সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি Dr. AQM Mahbubullah Jessory আপনাদের সকলকে জানাতে চাই, আপনারা যারা মানুষকে ঠকিয়ে খাচ্ছেন, আপনারা যারা দেশের সম্পদ লুটপাট করে ভিন দেশে বসে খাচ্ছেন, আপনারা যারা অধীনস্থদেরকে ঠকাচ্ছেন, আপনারা যারা ভেজাল ব্যবসা করে চলেছেন, আপনারা যারা ডেট ওভার ঔষধপত্র বিক্রি করেন, আপনারা যারা মরা জন্তুর মাংস বিক্রি করেন, আপনারা যারা দেশের সম্পদে আগুন দিচ্ছেন, আপনারা যারা গরিব মানুষের অধিকার হরণ করছেন, আপনারা যারা ভোট চুরি করছেন, আপনারা যারা অন্যায় অবিচার করে চলেছেন, আপনারা যারা বিভিন্ন সেক্টরে দুর্নীতি করে চলেছেন, আপনারা যারা মানুষকে হিংসা শিক্ষা দিচ্ছেন, আপনারা যারা মানুষকে গুম, খুন এবং হত্যা করে চলেছেন, আপনারা যারা হাতে পিস্তল, বোমা, লগি, বৈঠা এগুলি ধরেছেন, মনে রাখবেন, আপনি যে কোনো ধর্মের হন না কেন, আপনি যে কোনো মাযহাবের কিংবা ফিরকার অথবা পার্টির কিংবা মাসলাকের হন না কেন, আপনি যে কোনো দলের হন না কেন, আপনি হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, ইহুদি হন, জৈন হন, মুসলমান, শিয়া হন, সুন্নি কিংবা সালাফি হন, আপনি যদি মনে করেন যে এসবগুলি আপনি ঠিক করেছেন, তাহলে আপনি রব্বানি বিধানের কাছ থেকে ফায়সালা নেওয়ার পূর্বে অন্তত আপনার বিবেককে একটু জাগ্রত করুন আর আপনার বিবেকের কাছে একটু জিজ্ঞাসা করুন, যে আপনি এই কাজগুলি যে করেছেন, আপনার কারণে মানুষ মরেছে, আপনার কারণে মানুষ ফাঁসিতে ঝুলেছে, আপনার কারণে মানুষের বুকে গুলি লেগেছে, আপনার কারণে মানুষকে ডুবে মরতে হয়েছে, এগুলিকে ঠিক করেছেন? পৃথিবীতে 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াত মতে আমরা পরীক্ষা দিতে এসেছি। তো আপনি এই যে কাজগুলি করে দুনিয়া থেকে চলে যাচ্ছেন, আপনি পরকালে কি মনে করেন স্বর্গে যাবেন? আপনি যে কোনো ধর্মের হয়ে এই কাজগুলি যারা আঞ্জাম দিয়েছে তাদেরকে আপনি সাপোর্টও করেছেন, এরপরেও কি আপনি মনে করেন যে আপনার মন্দিরে যাওয়া, আপনার মসজিদে যাওয়া, আপনার গির্জায় যাওয়া, আপনার সেনাগগে যাওয়া, আপনার প্যাগোডাতে যাওয়া, আপনার উপাসনাগারে যাওয়া, এগুলি কোনোভাবেও আপনাকে পরকালে স্বর্গ দিবে? আপনার কারণে মানুষ মরেছে, আপনি মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, আপনি মিথ্যা ওকালাতি করেছেন, আপনি মিথ্যা মামলা দিয়েছেন, আপনি চলমান সরকারের অধীনস্থ কর্মকর্তা কর্মচারী হয়ে দেশকে লুটেপুটে খাচ্ছেন এবং আপনি মসজিদের প্রথম কাতারে যাচ্ছেন, নামাজ পড়ে কপালে দাগ লাগিয়েছেন, এরপরেও আপনি মনে করছেন যে এগুলি আপনার কবুল হয়েছে এবং আপনি স্বর্গে চলে যাবেন? আপনার বিবেকের আদালতে একটু উত্থাপন করুন, তাহলে বুঝতে পারবেন আপনি নরকে যাবেন না স্বর্গে যাবেন। কোরআনের ফয়সালা যদি আমরা দেখি তাহলে কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমরা সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করো না। কিন্তু তোমরা জেনে শুনেই মহাসত্যকে গোপন করে চলেছ। আর মহাসত্য 2 নম্বর সূরা আল বাকারার 147 নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, আল হাক্কু মির রব্বিকা, মহাসত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, সুতরাং সন্দেহ পোষণকারীদের দলে সামিল হবে না। যে সমস্ত লোকেরা আজ পৃথিবীতে ক্ষমতার জোরে দেশের সম্পদ, জনগণের সম্পদ লুটে পুটে খাচ্ছে, আবার এদের মৃত্যুর পরে এদের জন্য ধর্মগ্রন্থ পাঠ করার জন্য, এদেরকে বকশিস করানোর জন্য ধর্মের ঠিকাদার, আগুনখোর লোকদেরকে একত্রিত করে দোয়া করানো হচ্ছে, মনে রাখবেন এগুলি কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটি কণার হিসাব দিতে হবে। আর এটি 99 নম্বর সূরা যখন আমরা পড়ি, সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আপনি সরিষা দানা পরিমাণ যদি অপকর্ম করেন, সেটিও আপনাকে দেখতে হবে, আর আপনি যদি সৎকর্ম করেন সেটিও আপনি দেখে নেবেন। তা আমি আমার সমাজের, আমার দেশের এবং আমার ভাষার সকল ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা আজ লুটে পুটে বড়লোক হচ্ছেন, ভাই বোনদেরকে ঠকাচ্ছেন, বাবা মাকে ঠকাচ্ছেন, এবং বিশেষ করে যারা প্রবাসী ভাই বোন রয়েছেন তারা একটু বেশি ঠকছেন। পরকালে আপনাদেরকে হিসাব দিতে হবে। আপনারা দেশের যে সেক্টরেই চাকরি করেন না কেন, আপনার অধীনস্থদের সাথে, দেশের সাথে যদি আপনি বিদ্রোহ করেন, মনে রাখবেন আপনার জন্য স্বর্গ নয়, আপনার জন্য অন্য কিছু অপেক্ষা করছে।
তাই আসুন আমরা রব্বানি ফায়সালাকে মেনে জীবন কাটাই এবং প্রত্যেকটি ফায়সালার সময় আল্লাহ তাআলাকে আমরা বিচারক মানি, নইলে এই কাল কেটে যাচ্ছে, এই কালের শেষ আছে, কিন্তু পরকালের শুরু আছে, শেষ নেই। সেখানে যারা যাতনাতে যাবে সেখান থেকে বেরোবে না, সেখানে যারা জান্নাতে যাবে সেখান থেকেও বেরোবে না। তাই আসুন আমরা রব্বানি বিধান মেনে জীবন কাটানোর চেষ্টা করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।